আসসালামু আলাইকুম দর্শক, ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গী উপজেলার ধনতলা সীমান্তে গুলিতে নিহত শ্রী জয়ন্তের লাশ দুদিন পর ফেরত দিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। মঙ্গলবার এগারোই সেপ্টেম্বর রাত দেড়টার দিকে বালিয়াডাঙ্গী উপজেলার ধনতলা সীমান্তের তিনশো তিরানব্বই নম্বর পিলার সংলগ্ন এলাকা দিয়ে জয়ন্তের লাশ ফেরত দেওয়া হয়। জানা গেছে, মঙ্গলবার সন্ধ্যার পর জয়ন্তের লাশ ফেরত দেওয়ার কথা ছিল, কিন্তু অযথা কালক্ষেপণ করে রাত দেড়টার পর বালিয়াডাঙ্গী উপজেলার ধনতলা সীমান্তের তিনশো তিরানব্বই নম্বর পিলারের সংলগ্ন এলাকা দিয়ে লাশটি ফেরত দেয়। পরে বিজিবি ও পুলিশ নিহত জয়ন্তের পরিবারের কাছে লাশটি হস্তান্তর করে। মরদেহ ফেরতের পরপরই রাত আড়াইটার সময় জয়ন্তের শেষকৃত্য সম্পাদন করা হয়। মরদেহ ফেরতের সময় বালিয়াডাঙ্গী থানার ওসি তদন্ত Dibakar Adhikari, S I Shamim, Dhantala B U P camp commander Jahangir Alam ও জয়ন্তের চারজন প্রতিবেশী উপস্থিত ছিলেন। পঞ্চাশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তানজির আহমদ কালবেলাকে বিষয়টি নিশ্চিত করে বলেন, জয়ন্তের লাশ ফেরত দিয়েছে বিএসএফ। তারা কথা দিয়েছেন ভবিষ্যতে এমন ঘটনা ঘটবে না। অবৈধভাবে কেউ সীমান্ত ক্রস করতে চাইলে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবেন। আমরাও তাদের তেমনই আশ্বাস দিয়েছি যেন দুই দেশের মধ্যে সম্পর্ক ভালো থাকে। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।